স্বামী যখন স্ত্রীর বৃদ্ধ বাবাকে রাখার কথা অস্বীকার করল, তখন স্ত্রী স্বামীকে তালাক দিল। তারপর কি হল? বন্ধুরা, এই পৃথিবীতে সবকিছু সবসময় যেমন আমরা ভাবি তেমন হয় না। কখনো কখনো জীবন এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে সম্পর্কের সত্যিকার মূল্যায়ন হয়। সম্পর্ক অনেকটা নুনের মতো স্বাদ দেয় ঠিকই, কিন্তু চোখে দেখা যায় না। কিছু ক্ষত শরীরে নয়, আত্মায় লাগে। আর কিছু কিছু ত্যাগ এমন হয় যা কেউ দেখতে পায় না, কেউ বুঝতেও পারে না। বন্ধুরা, এই গল্প একজন এমন পিতার যিনি নিজের সন্তানদের জন্য তার সব কিছু উৎসর্গ করেছিলেন, কিন্তু সেই সন্তানরাই তাকে কাঁদতে বাধ্য করল। বন্ধুরা, এটা শুধুই একটি গল্প নয়, এটা এক আয়না যা আমাদের দেখায় যখন সম্পর্কগুলো স্বার্থে পরিণত হয়, তখন মানুষ কতটা নিচে নামতে পারে। এই গল্প কোনো কল্পনা নয়, এটা এক বাস্তবতা যা আজকের যুগে অনেক জায়গায় ঘটছে। তাই বন্ধুরা, এই গল্পের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। একদিন ঘরের ভেতর কিছু আওয়াজ, শব্দের ঝাঁঝ এতটাই তীব্র ছিল যে ঘরের দেয়ালগুলো পর্যন্ত যেন কেঁপে উঠছিল। একদিন সুরেশের সঙ্গে তার স্ত্রী কবিতার তুমুল ঝগড়া হচ্ছিল। কবিতার কণ্ঠস্বর পুরো বাড়ি জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল। তার মুখ ক্রোধে লাল হয়ে উঠেছিল এবং হাতের আঙুলগুলো আকাশের দিকে উঠেছিল, যেন নিজের কষ্টের হিসেব সে স্বয়ং ঈশ্বরের কাছ থেকেও নিতে চায়। যাকগে চুলায় তোমার বাবা আর সেই কাকা, আমি কি ওদের দেখভালের কোনো চুক্তিপত্রে সই করেছি নাকি? চিৎকার করে উঠল কবিতা। আমি তো তোমার সঙ্গে বিয়ে করেছি সুরেশজি, কিন্তু এখানে এসে তো যেন দুই দুইজন বুড়োর সেবিকা হয়ে পড়েছি। সুরেশ চুপচাপ বসেছিল, যেন শব্দের আঘাত থেকে নিজেকে রক্ষা করার ব্যর্থ চেষ্টা করছিল। কিন্তু কবিতার রাগ থামার নামই নিচ্ছিল না। তোমার বাবাই কি কম ছিল যে এবার তোমার কাকাও গ্রাম থেকে চলে এলেন? আরে ওনার তো ছেলে মেয়ে আছে, ওদের কাছেই না যাক। আমি তো কারো ওপরে কোনো দয়া করছি না, আর না আমি কারো নামে সেবার ঠিকাদারি নিয়েছি। দেশের ভাগ্য গড়বেন তুমি, ধন্যবাদের তো চূড়ান্ত সীমা ছাড়িয়ে গেছে। যারা নিজেদের গান্ধী বলে মনে করে, একবার বলে দাও নিজের জিনিসপত্র গুছিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, না হলে আমি বাবার বাড়ি চলে যাব। কবিতার চোখে তখন আর রাগ ছিল না, না ছিল অবজ্ঞা, ছিল এক গভীর ক্লান্তি, যেন আর কিছুই সে সহ্য করতে পারছে না। সুরেশ ধীরে ধীরে বলল, কবিতা, আমি মানছি যে কাকাবাবু আমাদের ওপর কিছু দায়িত্ব রেখে গেছেন, কিন্তু তিনি তো বাবার বড় ভাই। আমাদের কঠিন সময়ে উনি পাশে দাঁড়িয়েছিলেন। আজ আমরা কি তাকে এভাবে ফেলে দিতে পারি? কবিতা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, মদত? কিসের মদত করেছিল? জমি দিয়েছিল, তাও অর্ধেক দামে। আর যখন উপার্জন করত তখন কিছু টাকা পাঠাত। সেটা কি কোনো দয়া? নিজের ভাইপোর পড়াশোনায় কিছু টাকা দিল, আর তাতেই নাকি বিশাল উপকার করল। সুরেশ মাথা নিচু করল, কিন্তু তার কণ্ঠে এবার সামান্য দৃঢ়তা ছিল। তবু কবিতা, তিনি আমাদের পরিবারেরই একজন। থামো। কবিতা তার কথা কেটে দিয়ে বলল, আমি এখনই তোমার বাবাকে বলে দিচ্ছি, এখন থেকে তার ভাই এই বাড়িতে থাকতে পারবে না। এই কথা বলে কবিতা জোরে পা ফেলে ঘরের ভিতর চলে গেল। সুরেশ ভারী মন নিয়ে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই দরজার কাছে দাঁড়িয়ে থাকা একজন বৃদ্ধের কাশির আওয়াজ শোনা গেল। দরজার ঠিক কাছে দাঁড়িয়েছিলেন ধর্মপাল, যিনি সুরেশের বাবা। তার চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু এক ধরনের শুষ্ক বিষণ্ণতা। তিনি ধীরে ও শান্তভাবে বললেন, বাবা, আমি সব শুনে ফেলেছি। এখন আর কিছু বলার দরকার নেই। আমি বুঝে গেছি, আমি আর এই বাড়ির অংশ নই। তুমি নিশ্চিন্ত থাকো, আমি তোমার বোঝা হালকা করে দিচ্ছি। এই কথা বলে ধর্মপাল সেখান থেকে ফিরে গেলেন। আর সুরেশ সেখানে দাঁড়িয়ে রইল, ভিতরে ভিতরে যেন নিজেকেই হেরে যাচ্ছিল। ওদিকে ধর্মপাল বাবু অনেকক্ষণ ধরে ভাবতে লাগলেন। হরিশ্চন্দ্র তার বড় ভাই, যার বয়স এখন অনেকটাই বেড়ে গেছে, আর জীবনের পরিস্থিতিগুলিও একে একে নুয়ে পড়ছে। স্ত্রীর মৃত্যুর পর থেকে হরিশ্চন্দ্রবাবু গ্রামেই থাকতে পছন্দ করতেন। বড় বাড়ি, মাঠঘাট আর স্মৃতিমাখা সেই উঠোনেই যেন তার আত্মা বাস করত। ধর্মপাল এতদিন পর্যন্ত তার ভাইয়ের যতটা সম্ভব খেয়াল রেখেছেন, কিন্তু এখন পুত্রবধূ কবিতার কটূক্তি আর ছেলে রাজেন্দ্রর নীরবতা যেন তাকে ভিতর থেকে ক্লান্ত করে দিয়েছে। এক সন্ধ্যায় নিজের ঘরে বসে গভীর একটা নিঃশ্বাস নিয়ে ধর্মপাল ফোনটি তুলে নিলেন এবং তার ভাইঝি সন্ধ্যার নম্বর ডায়াল করলেন। হ্যালো মা সন্ধ্যা। জি চাচা, প্রণাম। সব ঠিক তো আছে? সঙ্গে সঙ্গেই জিজ্ঞেস করল সন্ধ্যা। ধর্মপালের কণ্ঠ। আপনার দেওয়া বাংলা অনুবাদটি এখানে হুবহু তুলে ধরা হল। গল্প বাংলা অনুবাদ। কিছুটা কঠিন হয়ে পড়েছে মা, তোমার বাবার শরীর এখন আগের মতো ভালো থাকে না, বয়সও হয়েছে অনেক, আর এখন তাকে সামলানো আমাদের পক্ষে সহজ নয়। সন্ধ্যা অবাক হয়ে গেল। কি বলছেন চাচা? আপনি তো সবসময় বলতেন বাবার যত্ন ভালোভাবেই হচ্ছে, এখন হঠাৎ এমন কি হল যে এমন বলছেন?
ধর্মপাল কিছুক্ষণ চুপ থেকে বললেন, মা, এখন আমারও বয়স হয়েছে। ঘরের সব দায়িত্ব এখন রাজেন্দ্র আর কবিতার হাতে। তোমার চাচির চলে যাওয়ার পর এই বাড়িতে আমার কথার কদর কতটুকু সেটা তুমি নিজেই বুঝতে পারো। এখন ভাই সাহেবের, তোমার বাবার দেখাশোনা আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমি চাই এবার তুমি তোমার দায়িত্ব নিজের কাঁধে নাও, আর আমাকে ক্ষমা করে দিও মা। সন্ধ্যার চোখ ভরে এলো জলেতে। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, চাচা, বাবার প্রাণ তো এই গ্রামেই পড়ে আছে। মায়ের মৃত্যুর পর উনি নিজেই এই বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। কৃষিকাজ, বাড়িঘর সবকিছু তো এতদিন আপনিই দেখেছেন। আমরা তো এসব বিষয়ে কখনো মাথা ঘামাইনি, কারণ আমাদের পূর্ণ আস্থা ছিল যে আপনি সম্পূর্ণ সততার সঙ্গে বাবার দেখাশোনা করছেন। তাহলে আজ হঠাৎ কি এমন হল যে আপনি বাবাকে এখান থেকে সরিয়ে নিতে বলছেন? ধর্মপাল কোনো উত্তর দিলেন না, কিন্তু সন্ধ্যা সব বুঝে গিয়েছিল। সে বুঝতে পারল এই ফোনটা কেবল একটা খবর নয়, এটা ছিল এক প্রকারের সংকেত। এখন সময় এসেছে যখন বাবার দায়িত্ব তাকে নিজের কাঁধে তুলে নিতে হবে। এটা সেই সন্ধ্যা যে তার বিয়ের সময় বাবাকে বলেছিল, আপনি যখনই বলবেন আমি দৌড়ে চলে আসব। আর হয়তো সেই সময়টাই এখন এসে গেছে। বন্ধুরা, গল্পটা ছিল এরকম। হরিশচন্দ্র এবং ধর্মপাল দুই সহোদর ভাই। হরিশচন্দ্রবাবু সারা জীবন সরকারি চাকরি করেছেন এবং তার দুই সন্তান সন্ধ্যা ও বিক্রমকে ভালো শিক্ষা দিয়েছেন। স্ত্রীর মৃত্যুর পর যখন সন্তানরা নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ে, তখন তিনি গ্রামের পৈতৃক ভিটেতে ফিরে যাওয়াকেই শ্রেয় মনে করেন। আর ছোট ভাই ধর্মপাল গ্রামেই কৃষিকাজ সামলাতেন। ধীরে ধীরে পুরো পরিবারের দায়িত্ব তার কাঁধেই এসে পড়ে। খাবার, ওষুধ, চিকিৎসা সবকিছুই ধর্মপালের ঘর থেকেই চলতে থাকে। সন্ধ্যা ও বিক্রম কখনো এতে হস্তক্ষেপ করেননি, কারণ তাদের দৃঢ় বিশ্বাস ছিল চাচা সত্যিকারের নিষ্ঠার সঙ্গে তাদের বাবার যত্ন নিচ্ছেন। হরিশ্চন্দ্রবাবুও এটিকে এক যৌক্তিক সিদ্ধান্ত বলে মেনেছিলেন। ছয় মাস আগে তিনি নিজের ভাগের জমি ধর্মপালের নামে করে দেন, এই আশায় যে ভবিষ্যতে তার খরচ ও দেখাশোনার দায়িত্ব ধর্মপাল ভালোভাবে পালন করবেন। তিনি এটিকে কোনো উপকার নয়, বরং দুই ভাইয়ের মধ্যেকার এক বোঝাপড়া বলে মনে করেছিলেন। সন্ধ্যার স্বামী অবিনাশ ছিলেন একজন সম্মানিত গ্রামীণ চিকিৎসক এবং বিক্রম একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করতেন। বিক্রমের স্ত্রী প্রিয়াঙ্কা শহরের অভিজাত পরিবেশে বেড়ে ওঠা একজন আধুনিক নারী, যার না যৌথ পরিবারে আগ্রহ ছিল, না সম্পর্কের দায়িত্ব কাঁধে নেওয়ার মানসিকতা।
বন্ধুরা, এখান থেকেই গল্পটি এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। সন্ধ্যার চাচা যখন তাকে ফোন করে সব কথা জানালেন, তখন তার প্রায় এক ঘণ্টা পর সন্ধ্যা সবটা বুঝে নিয়ে সরাসরি তার ভাই বিক্রমকে ফোন করল। বিক্রম, বাবার অবস্থা ভালো নয়, চাচার ফোন এসেছিল। তিনি স্পষ্ট করে বলেছেন যে এখন থেকে বাবার দেখাশোনা আমাদেরই করতে হবে। আমাদের কাল সকালেই গ্রামে রওনা দিতে হবে। বিক্রম বিরক্ত গলায় বলল, দিদি, এখন আমার হাতে একটুও সময় নেই, অফিসে অনেক কাজ জমে আছে। সন্ধ্যা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ভাই, সময় বের করতে হবে, এটা কোনো সাধারণ বিষয় নয়। চাচা জোর দিয়ে বলেছেন আমাদের গিয়ে দেখা উচিত, ব্যাপারটা সিরিয়াস। বিক্রম দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ভারী গলায় বলল, আচ্ছা, চলি তাহলে। পরের দিন সকালে ভাই বোন দুজনেই গাড়িতে চেপে গ্রামের উদ্দেশ্যে রওনা হল। রাস্তায় বিক্রমের মুখে ছিল চাপা রাগ আর অস্থিরতা। সন্ধ্যা তাকে শান্ত করার চেষ্টা করল, ভাই, এত চিন্তা করিস না, একবার ডাক্তার দেখিয়ে নিলেই বাবা ঠিক হয়ে যাবেন। বিক্রম রাগে গম্ভীর হয়ে বলল, সব ঠিকই তো চলছিল, হঠাৎ কি এমন হল? আর কিছু বছর যদি ওরা সামলাত, কি ক্ষতি হতো? জমিও তো দিয়ে দিয়েছিলাম, সেটাও কম দামে, এই ভেবে যে বাবার যত্ন নেবে। কিন্তু যেই স্বার্থ ফুরোল, সম্পর্কও ফুরিয়ে গেল। সন্ধ্যা ধীরে গলায় বলল, পুরনো ক্ষত খুঁচিয়ে লাভ কি ভাই? এখন শুধু এটুকুই ভাব, বাবার শেষ সময়ে তিনি তার সন্তানদের সঙ্গ চাচ্ছেন। বিক্রম বিদ্রুপ করে বলল, আপনার পক্ষে বলা সহজ দিদি, কিন্তু আমার পক্ষে নয়। জিজু, দুলাভাই তো প্রতিষ্ঠিত, টাকাও আছে, বাড়িও বড়, দরকার পড়লে আপনি ই রাখবেন বাবাকে। আপনার তো প্রিয়ঙ্কার স্বভাব সম্পর্কে ধারণা আছে, সে তো স্পষ্টভাবে না করে দিয়েছে। তিন ঘরের ফ্ল্যাটে আমি কোথায় রাখব বাবাকে? আর একটা কথা, বাবার যতটা খরচ আমার ওপর হয়েছে, ঠিক ততটাই আপনার ওপরও হয়েছে। যখন বাবার অবসর ভাতা এসেছিল, তখন আপনি নিজেই বলেছিলেন, যদি কখনো দরকার পড়ে বলবেন। সেই বিশ্বাসেই আমি আমার ভাগের টাকাও আপনার হাতে তুলে দিয়েছিলাম, মনে আছে তো, নাকি ভুলে গেছেন? এই বলে বিক্রম মুখ ফিরিয়ে জানালার দিকে তাকিয়ে রইল। সন্ধ্যা কিছু বলল না, সে উত্তর দিতে পারল না, কিন্তু তার মনটা গভীরভাবে ব্যথিত হয়ে গেল। সে জানত, এখন শুধু আবেগের নয়, তার কর্তব্যেরও চরম পরীক্ষা চলছে। গাড়িতে বসার মুহূর্তেই সন্ধ্যা মনে মনে একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, যদি সময় আসে তবে আমি বাবাকে আমার সঙ্গেই রাখব, যাই হোক না কেন। সে জানত, অন্তত বছরে একবার সে গ্রামে যেত, কিন্তু তার ভাই বিক্রম তো কবে থেকে বাবার খোঁজ পর্যন্ত রাখে না। তার মন ভারাক্রান্ত ছিল, কষ্ট হচ্ছিল, তবে দুঃখের চেয়েও বড় হয়ে উঠেছিল এক গভীর দায়িত্ববোধ। রাস্তাটা কেটে গেল এবং তারা গ্রামে পৌঁছে গেল।
গাড়ি থেকে নেমে যখন তারা বাড়ির সামনে এসে পৌঁছল, তখন সন্ধ্যা তার বাবা হরিশ্চন্দ্রবাবুকে দেখে আবেগে অশ্রুসজল হয়ে পড়ল। যে বাবা একসময় দৃঢ়চিত্তের, আত্মনির্ভর পুরুষ ছিলেন, আজ তিনি যেন এক কাঁপতে থাকা দুর্বল শরীর নিয়ে দাঁড়িয়ে আছেন। বাবা বলেই সন্ধ্যা দৌড়ে গিয়ে তার গলায় ঝাঁপিয়ে পড়ল। এই কি অবস্থা বানিয়ে ফেলেছেন আপনি নিজেকে? এই ছয় মাসে এত দুর্বল হয়ে গেছেন। একবার ফোন করলেও তো পারতেন, আমি তো সঙ্গে সঙ্গেই চলে আসতাম। হরিশ্চন্দ্রবাবু কাঁপা কণ্ঠে বললেন, মা, তোমাদেরও তো নিজের জীবন আছে। আমি কারো জন্য বোঝা হতে চাইনি। বড় শহরের নিজেরই তো অনেক ঝামেলা থাকে, আমি বুঝি মা। কিন্তু এখন মনে হচ্ছে এই বাড়ির জন্যও আমি বোঝা হয়ে গেছি। তার কণ্ঠে ছিল গভীর যন্ত্রণা আর হতাশা। সন্ধ্যা তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আপনি আমার জন্য বোঝা নন, আপনি আমার শক্তি। চলুন, এখন আপনি আমার সঙ্গে চলবেন, আমি আপনার যত্ন নেব। পরদিন সকালেই সন্ধ্যা তার বাবাকে নিয়ে শহরে ফিরে এল। বাড়িতে পৌঁছে সে তার স্বামী অবিনাশকে সব কিছু খুলে বলল। বাবার শরীর খুবই খারাপ ছিল, আর আপনি তো এখানে ছিলেন না, তাই আমি নিজের সিদ্ধান্তেই গ্রামে গিয়ে তাকে নিয়ে এলাম। সন্ধ্যা ধীরে কথা বলছিল, কিন্তু তার কণ্ঠে ছিল দৃঢ়তা। সন্ধ্যা বলেছিল সবকিছু স্বামীর কাছে, কিন্তু অবিনাশের মুখে রাগের চিহ্ন ছড়িয়ে পড়ল। এখানে নিয়ে এসেছ মানে আমাকে জানানো পর্যন্ত প্রয়োজন মনে করলে না? সে রেগে আগুন হয়ে উঠল। আমি এই বড় বাড়ি নিজের জন্য বানিয়েছি, কোনো বৃদ্ধাশ্রম খোলার জন্য নয়। আর তোমার বাবার দায়িত্ব তোমার ভাইয়ের, আমার নয়। সন্ধ্যা হতবাক হয়ে গেল। সে কখনো অবিনাশকে এমন রূপে দেখেনি। যখন টাকার দরকার ছিল, তখন অভিনয় করে বিক্রম সব টাকা নিয়ে নিল, আর তুমি তুমি তো দানবীর কার্ণ হয়ে তোমার সব টাকা ওকে দিয়ে দিলে। এখন নিজেই সামলাও তোমার সিদ্ধান্তের ফলাফল। অবিনাশের এই কথাগুলো সন্ধ্যার বুকটা ছিঁড়ে দিল। একজন মানুষ যে সারাদিন রোগীদের সেবা করে, যার কাছে প্রতিটি বৃদ্ধ মানুষ বাবা, সেই মানুষই কি নিজের শ্বশুরের জন্য ঘরে একটুকু জায়গাও দিতে পারে না? সে আরও জোরে চিৎকার করে উঠল, আমি আমার আর আমার সন্তানদের জন্য উপার্জন করি, দানের জন্য নয়। আর শুনো, তুমি উপার্জন করনি, আমার উপার্জনে বাঁচো, তোমার কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। সন্ধ্যা কাঁপা কণ্ঠে বলল, আস্তে বলুন, যদি বাবু জানে শুনে ফেলেন তবে বেঁচে বেঁচে মরবেন, তাঁদেরও তো আত্মসম্মান আছে। অবিনাশ তাচ্ছিল্যের সুরে বলল, যদি এতই সম্মান দরকার হয় তবে নিজের ছেলের কাছে গিয়ে থাকতেন না কেন? এখানে কেন এসেছেন?
এই কথা বলে সে রেগে উঠে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সন্ধ্যা পাথরের মতো দাঁড়িয়ে রইল। বিশ্বাসই হচ্ছিল না এই সেই মানুষ যাকে সে জীবনের আদর্শ ভাবত, আজ সে তার চোখের সামনেই ভেঙে পড়েছে। সে মনে মনে বলল, আমি কেন ভরসা করেছিলাম এদের ওপর? প্রথমে ভাইয়ের ওপর, আর এখন স্বামীর ওপর। তাকে মনে পড়ল, যখন সন্তানের জন্ম হয়েছিল তখন অবিনাশ বলেছিল, তুমি আরাম করো, বাড়ির সব দায়িত্ব আমার। আর আজ সেই মানুষটিই বলছে, তোমার কোনো অধিকার নেই। সেই রাত পুরোটা কাটল নির্ঘুম। কার কাছে যাবে সে? কার কাছে সাহায্য চাইবে? তার নিজের অ্যাকাউন্টে কিছু টাকা ছিল বটে, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া সে কিছুই করতে পারবে না। এক মুহূর্তে মনে হল, ভাই বিক্রমকে ফোন করে বলবে যে টাকা আমি দিয়েছিলাম ফিরিয়ে দাও, কিন্তু সে চুপ থাকল। পরদিন সকালে সে নিজেকে কোনোরকমে সামলে নিল। অন্য দিনের মতোই সবার জন্য নাশতা বানাল। অবিনাশ একটাও কথা না বলে নাশতা খেয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সন্ধ্যা মুখে হাসি এনে বাবার ঘরে ট্রে নিয়ে গেল, কিন্তু যা দেখল তাতে তার চোখ ছানাবড়া হয়ে গেল। হরিশচন্দ্রবাবু তার জামাকাপড়, ওষুধ আর একটি পুরনো ডায়েরি গুছিয়ে ব্যাগে ভরছেন। তার মুখ ছিল শান্ত, কিন্তু চোখে এক অসীম ক্লান্তি। সন্ধ্যা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, বাবা, আপনি কি করছেন? কেন এইসব গুছিয়ে রাখছেন? হরিশচন্দ্রবাবু হালকা হেসে বললেন, মা, আমি তো কালই এসেছি, কিন্তু আমার কারণে তোমার সংসারে অশান্তি হোক, এটা আমি চাই না। আমি বুঝতে পারছি আমার জন্য এখানে আর জায়গা নেই। আমি একটা বৃদ্ধাশ্রমে কথা বলে ফেলেছি, ওরা আমাকে রাখতে রাজি। শুধু একটাই অনুরোধ, আমাকে সেখানে পৌঁছে দিও। রাস্তাটা তো চিনি না, আর এখন একটু ভরসার প্রয়োজন আছে। সন্ধ্যা একেবারে ভেঙে পড়ল। সে বাবার পাশে বসে কান্নায় ভেঙে পড়ে বলল, বাবা, আমাদের কপালেই কেন এমন পরীক্ষা? একজন মেয়ে হওয়াই কি অভিশাপ? আমি কি মুখে মায়ের সামনে যাব? কি জবাব দেব? তারপর সে নিজের হাতে একটি ট্যাক্সি বুক করল। ভারী মন নিয়ে বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রওনা দিল। রাস্তায় হরিশ্চন্দ্রবাবু তার হাত ধরে বললেন, মা, চিন্তা করো না, সব পরিস্থিতি আমাদের হাতে থাকে না। সেখানে আমার মতো অনেকেই আছে। আমরা সবাই কোনোভাবে বাঁচতে শিখে যাই। কিন্তু একটা কথা দাও, আমার কারণে তোমার চোখে জল আসবে না। সন্ধ্যার চোখ থেকে পড়ে যাওয়া অশ্রু তার বাবার হাত ভিজিয়ে দিল। বৃদ্ধাশ্রমের গেটে পৌঁছে যখন হরিশ্চন্দ্রবাবু নামার জন্য পা বাড়ালেন, তখন তার পা কেঁপে উঠল। কিন্তু মুখে একটি ম্লান হাসি রেখে পাশের একজন বৃদ্ধের কাঁধে ভর করে তিনি আস্তে আস্তে ভিতরে চলে গেলেন। পিছন ফিরে তাকালেন না একবারও। সন্ধ্যা ঠিক সেখানেই দাঁড়িয়ে রইল। সময় যেন থেমে গেছে। তার চোখে জল, মন ভারী, আর মনে হচ্ছিল আজ সে তার বাবাকে শেষবারের মতো দেখছে। তারপরের দিনগুলো কেটেছে নিঃশব্দে।
বিক্রম একবারও ফোন করে জানতে চায়নি বাবার কী অবস্থা। অবিনাশ, সে যেন কিছুই অনুভব করেনি। সন্ধ্যা প্রতিদিন নিজেকে সামলে রাখার চেষ্টা করত, কিন্তু মন থেকে কিছুতেই স্থির হতে পারছিল না। খাবারও মুখে যাচ্ছিল না। সে প্রতিদিন ভেঙে পড়ছিল। নিজের কাছেই প্রশ্ন করছিল, একজন মেয়ে কি এতটাই অসহায় হয় যে নিজের বাবাকেও আশ্রয় দিতে পারে না? যে স্বামী আজ আমার বাবার জন্য পাশে দাঁড়াতে পারল না, সে কি আগামীকাল আমার জন্য, আমার অধিকারগুলোর জন্য লড়বে? আপনার দেওয়া বাংলা অনুবাদটি এখানে হুবহু তুলে ধরা হল। গল্প বাংলা অনুবাদ সমাপ্তি। সন্ধ্যার কাছে কোনো উত্তর ছিল না, কোনো প্রশ্নেরই। চতুর্থ দিন সকাল এগারোটার দিকে হঠাৎ বৃদ্ধাশ্রম থেকে ফোন এল। নমস্কার, আপনি কি সন্ধ্যা বলছেন? আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শ্রী হরিশ্চন্দ্রজি আর আমাদের মাঝে নেই। সন্ধ্যার হাত থেকে ফোন পড়ে গেল। সে স্তব্ধ হয়ে গেল। তার কানে আর কিছুই ঢুকছিল না। চোখ দুটো ভিজে উঠল। সে ধীরে চোখ মুছে চুপচাপ সমস্ত গৃহকর্মীদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়ল বাবার শেষ যাত্রায় সঙ্গ দেওয়ার জন্য। গাড়িতে বসে তার দম যেন আটকে আসছিল। একটিই কথা মনে হচ্ছিল, যদি বিক্রম কদিন বাবাকে নিজের কাছে রেখে দিত, যদি অবিনাশ একটু পিতৃসুলভ আচরণ করত, তবে আজ হয়তো সে এতটা একা হয়ে পড়ত না। যখন সে বৃদ্ধাশ্রমে পৌঁছল, সেখানে এক ব্যবস্থাপক তার সামনে এসে বললেন, ম্যাডাম, ওনাদের কাগজপত্রে তো ছেলে, পুত্রবধূ, মেয়ে, জামাই সবার নাম আছে, তবুও আপনি একা এসেছেন। ওনাদের আত্মা কেমন করে শান্তি পাবে? সন্ধ্যা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, তার আত্মা তো তিন দিন আগেই শান্তি পেয়ে গেছে। যেদিন তিনি বুঝে গিয়েছিলেন যে এই দুনিয়ায় সম্পর্কগুলো এখন শুধুই স্বার্থনির্ভর, শেষ সময়ে কেউ পাশে থাকে না। তবে আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, জন্মে যেন সবাই এমন একজন বাবা পান, কিন্তু এমন সন্তান যেন কেউ না পায়। আমি তার মেয়ে এবং আজ থেকে আমিই তার সব কিছু। যা কিছু করতে হবে আমাকে বলুন, আমি করব। তখন বৃদ্ধাশ্রমের ম্যানেজার তাকে একটি সাদা খাম দিলেন। তার উপর লেখা ছিল, আমার মেয়ে সন্ধ্যার নামে। সন্ধ্যার কাঁপতে থাকা আঙুলে খামটি খুলল। ভিতরে একটি চিঠি, বাবার হাতের লেখা। সেই অক্ষরে জড়িয়েছিল শেষ ভাষ্য, এক বাবার অন্তিম বার্তা। মা, এই দুনিয়ায় যখন পর্যন্ত নিজের কিছু থাকে, সন্তান, ধন, স্বাস্থ্য, তখন পর্যন্ত সবাই খোঁজ রাখে। কিন্তু সময় বদলালে সম্পর্কও বদলে যায়। আমি চাই তুমি আবার নিজের পায়ে দাঁড়াও।
যতদিন আমি বেঁচেছিলাম চেয়েছি তুমি সম্মানের সঙ্গে বাঁচো। আজ আমি যাচ্ছি, কিন্তু তোমাকে অন্য কারো ভরসায় রেখে যেতে পারি না। আমি যা অল্প কিছু টাকা রেখে গেছি আর গ্রামে যে বাড়ি ছিল তা বিক্রি করে একটা নতুন জীবন শুরু করো। এই সম্পত্তির উপর তোমার ভাই বিক্রমের কোনো অধিকার নেই। সব কিছু শুধু তোমার জন্য। সুখী থেকো মা, চিরকাল। প্রতিটি শব্দ যেন সন্ধ্যার ভিতরে নতুন শক্তি ঢেলে দিল। তার চোখ ছিল ভিজে, কিন্তু এইবার সেই জল দুর্বলতার নয়, আত্মবিশ্বাসের। সে নিজের বাবার শেষ ইচ্ছা পূরণ করার অঙ্গীকার করল। সে নিজেই হরিশ্চন্দ্রবাবুর সৎকার করল যথাযথ রীতিতে। ভাই বিক্রমকে খবর দিয়েছিল, কিন্তু সে আসতে অস্বীকার করলে সন্ধ্যা তাকে পুরোপুরি এই শোক প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দেয়। এরপর সে গ্রামে ফিরে গিয়ে বাবার পুরনো বাড়িটি বিক্রি করে দেয় ভালো দামে। সেই টাকা দিয়ে শহরে এক ছোট কিন্তু শান্তিপূর্ণ বাড়ি কেনে, একটি ঘর যেখানে সে নিজের নিয়মে বাঁচতে পারে। সে অবিনাশের সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে। যখন অবিনাশ অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে আসে, সন্ধ্যা শান্ত কণ্ঠে বলে, যদি আমার বাবাকে ফিরিয়ে দিতে পারো তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। তাতে সে ভাই বিক্রমের সঙ্গেও সব সম্পর্ক ছিন্ন করে। সে আর তার নাম নেয় না, এমনকি তাকে চিনেও না। এখন সন্ধ্যা একা নয়, সে স্বনির্ভর। সে নিজের সন্তানদের সঙ্গে থাকতে শুরু করে আর খুলে ফেলে এক ছোট্ট চিকিৎসা কেন্দ্র, যেখানে সে নারীদের ও বৃদ্ধদের সেবা করে। সময় কেটে গেল। কয়েক মাস পর বিক্রম ও প্রিয়াঙ্কার এখন পয়সার অভাবে দিশেহারা। একদিন সেই বিক্রম আর প্রিয়াঙ্কা এসে হাজির হল সন্ধ্যার দরজায়। চোখে জল, মুখে অনুনয়, একটু সাহায্য করুন দিদি, খুব কষ্টে আছি। সন্ধ্যা ধীরে মাথা তুলে বলল, দুঃখিত, আপনি কাকে খুঁজছেন? আমি আপনাদের চিনি না। দুজনেই মুখ কালো করে ফিরে গেল। সন্ধ্যা আবার মাথা নিচু করে বাবার ছবির দিকে তাকিয়ে চুপ করে বসে রইল। বন্ধুরা, প্রশ্ন এখানেই, কেন প্রতিবার পরীক্ষা শুধু স্ত্রী কিংবা কন্যারই হয়? কেন একটি মেয়েকে নিজেরই ঘরে পর বলা হয়? বিয়ে হয়ে গেলেই কি বাবার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায়? যে মেয়ে শ্বশুরবাড়ির দায়িত্ব নিতে পারে, সে কি নিজের বাবা মায়ের আশ্রয় হতে পারে না? তাই আমাদের সময় এসেছে মেয়েদের আত্মনির্ভর করার সুযোগ ও শক্তি দেওয়ার, যাতে সে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে, কাউকে ভয় না পেয়ে, কারও অনুমতির অপেক্ষা না করে। এখন আসুন কিছু বাস্তব কথা বলা যাক, যা আপনাকে ভাবাবে। সত্য এক, বার্ধক্য কোনো রোগ নয়, এটি জীবনের বাস্তবতা। কষ্ট তখনই হয় যখন প্রিয়জনদের মাঝেও একাকিত্ব পেয়ে বসে। এই সময় মানুষ শারীরিক নয়, মানসিক সান্নিধ্য চায়। কিন্তু আজকের পৃথিবীতে যেখানে অর্থ আর প্রদর্শন ভালোবাসার থেকেও বড়, সেখানে বয়স্ক বাবা মা আপনজনের মাঝেও পর হয়ে যায়।
সত্য দুই, সম্পর্ক রক্ত দিয়ে নয়, অনুভূতি দিয়ে টেকে। যেখানে অনুভূতি মরে যায়, সেখানে সম্পর্ক শুধু মুখোশ হয়ে যায়। আজকাল দেখা যায় মা বাবা সব দেন, তবু ছেলেমেয়েরা তাঁদেরই বোঝা ভাবে, কারণ তারা আর অনুভব করে না, শুধু হিসেব কষে। সত্য তিন, যতদিন সন্তানদের প্রয়োজন থাকে মা বাবা হন ঈশ্বর, আর যখন প্রয়োজন মেটে তখন সেই ঈশ্বরই বোঝা হয়ে ওঠেন। জীবনের প্রতিটি ত্যাগ সন্তানরা ভুলে যায় আর ভাবে এখন তারা কারও কাছে ঋণী নয়। সত্য চার, একটি ঘর গড়তে লাগে সারা জীবন, কিন্তু তা ছাড়তে লাগে একটি অপমান। যেদিন বাবা মাকে নিজ ঘর থেকে তাড়ানো হয়, তাদের শুধু মন নয়, আত্মাও ভেঙে যায়। জীবনের শেষ প্রান্তে এসে তারা বাঁচতে চায় না, কারণ যেখানে তাদের লালন পালন করা ঘরই তাদের ছুঁড়ে ফেলে, সেখানে তাদের অস্তিত্বের আর কি মূল্য থাকে? সত্য পাঁচ, স্বার্থপররা কখনো সম্পর্কের মূল্য বোঝে না। তাদের মানদণ্ডে শুধু টাকা মাপা যায়, ভালোবাসা, ত্যাগ, আশীর্বাদ নয়। তারা মা বাবার দানকে তখনই স্মরণ রাখে যখন তা থেকে লাভ হয়। সত্য ছয়, মেয়ে বিদায় হতে পারে, কিন্তু তার অধিকার নয়। যদি ছেলে হয় বাড়ির উত্তরাধিকারী, তবে মেয়ে হয় আত্মার উত্তরাধিকারী। সমাজ ভাবে মেয়েরা পর হয়ে যায় বিয়ের পর, কিন্তু বাস্তবে দেখা যায় সেই মেয়েরাই বাবা মার সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়ায় যখন সব মুখ ঘুরিয়ে নেয়। সত্য সাত, বার্ধক্যের সবচেয়ে বড় দুর্ভাগ্য অসুস্থতা নয়, একাকিত্ব। সে একাকিত্ব যা আপনজনদের মাঝেও কুড়ে কুড়ে খায়। তারা চায় শুধু একটু মানসিক সাহচর্য, একটু শ্রদ্ধা আর একটা ভালোবাসার ছোঁয়া। কিন্তু এখনকার দুনিয়ায় তারা চুপচাপ একা একা মরার জন্য অপেক্ষা করে। যারা একদিন প্রাণ ছিল পরিবারের, তারাই হয়ে ওঠে বোঝা। আত্মা তখনই ভেঙে যায় যখন একেবারে পাশে বসে থাকা আপনজনরাও অচেনা হয়ে ওঠে, আর তখন মানুষ চুপচাপ সবকিছু মেনে নিতে বাধ্য হয়। সত্য আট, যে মা বাবা তাদের পুরো যৌবন সন্তানদের জন্য উৎসর্গ করেন, জীবনের শেষ প্রান্তে এসে সেই মা বাবার জন্যই বাড়ি ছোট হয়ে যায়। এই সমাজের এটাই সবচেয়ে নির্মম বাস্তবতা। যাদের জন্য মা বাবা সবকিছু করেন, একসময় তারাই তাদের বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা ভাবে বা কোনো এক কোনায় ঠেলে দেয়। সত্য নয়, সবচেয়ে বড় প্রশ্ন, সন্তান কেন বদলে যায়? বন্ধুরা, সন্তান তখনই বদলে যায় যখন মূল্যবোধের জায়গায় দাম বোঝানো হয়, যখন আদর্শের জায়গায় স্বার্থ শেখানো হয়, আর যখন পরিবার হয় আর আবেগ নয়, শুধু দায়িত্ব মনে হয়। আসলে সন্তানরা নিজেরা খারাপ হয় না, তাদের পরিবেশ, শিক্ষালাভ ও সঙ্গই তাদের বদলে দেয়। তখন সম্পর্ক কেবল নামমাত্র থেকে যায়, তার আর কোনো গভীরতা থাকে না। সত্য দশ, যদি মেয়েকে আত্মনির্ভর করে তোলা যায়, তবে সে বাবার সবচেয়ে বড় ভরসা হয়ে উঠতে পারে। যদি তাকে শিক্ষা, সিদ্ধান্ত গ্রহণের অধিকার আর আত্মবিশ্বাস দেওয়া যায়, তবে সেই মেয়েই একদিন দাঁড়িয়ে পড়তে পারে, ঠিক সেই সময়ে যখন সমাজ মুখ ফিরিয়ে নেয় আর পুত্র সরে দাঁড়ায়। বন্ধুরা, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি? নিচের মন্তব্যে আপনার মতো শেয়ার করতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও একটি বাস্তব জীবনের গল্প নিয়ে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।